আপনি ট্রাই করে দেখবেন, ভালোবাসা দিয়ে যদি আপনি আগলে রাখতে পারেন তাহলে ওই মানুষটা ঠিক থেকে যাবে। দেখেন আমাদের রমজান মাসটা কিন্তু দেখতে দেখতে চলে যাচ্ছে, দেখতে দেখতে কিন্তু 19টা রোজা শেষ হয়ে গেল, 20টা রোজা শুরু হয়ে গেল, দেখতে দেখতে রহমতের মাসগুলো শেষ হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার মেয়েটা খুবই অসুস্থ ছিল, আমার মেয়েটাকে নিয়ে মেডিকেলে গিয়েছিলাম। মেডিকেল থেকে আনার পর আমার মেয়েটা এখন অনেকটা সুস্থ আছে। বাট আমার ঘরের আরেকজন সদস্য অনেক অসুস্থ, অসুস্থ বলতে অ্যালার্জির একটু প্রবলেম আসছে, তাকে নিয়ে ডক্টরের কাছে দেখাতে আসছি। এখানে ডক্টর দেখানোর জন্য বসে আছে সিরিয়াল দিয়ে। আর আমার মামুনিটা আমার সাথে মজা করছে আমার সানগ্লাস নিয়ে, চোখে কিছুতেই দিতে দিবে না, ও সানগ্লাস টেনে নিয়ে যায়। আমি আমার মামুনিটাকে বললি, মামুনি তুমি বড় হও তারপরে তোমাকে কিনে দিব, কিন্তু ও তো বোঝে না। বাট এখন রোজার মাস তেমন একটা রুগীও ছিল না, খুব কম রুগী ছিল, তাই ডক্টর খুব তাড়াতাড়ি দেখে দিচ্ছে। এখানে আমার বাবাটা স্লিপ হাতে নিয়ে বসে আছে, বলতাছে কখন যে ডক্টর দেখাবো আর কখন বাসায় যাব, রোজার মাস। আর আমার বাবাটা রোজা রেখেছে এই জন্য খুবই ক্লান্ত, কারণ রোজা রেখে বাচ্চা মানুষ এসেছে মেডিকেলে। মেডিকেলে তেমন একটা রুগী ছিল না, খুবই কম রুগী ছিল। বাট আমি বরাবরই সেন্টারের ডক্টর দেখাই, আমার সেন্টারের অনেক পরিচিত ডক্টর আছে, সেখানে আমি ডক্টর দেখাই আমার বাচ্চাদের। I think এখানে সার্ভিসগুলো অনেক ভালো লাগে আমার কাছে, বিশেষ করে ডক্টরের সার্ভিসটা বেশি ভালো লাগে। ডক্টর খুব মনোযোগ সহকারে রুগী দেখে। আর আমার বাবাটা দেখতেছে কখন যে আমাকে ডাকবে আর আমি কখন ডক্টর দেখাবো। বলতাছি তুমি বসো, অবশ্যই ডক্টর ডাকবে সময় হলে। বাট এখানে অনেক সময় নিয়ে ডক্টর দেখে, তো এই জন্য রুগী দেখতে একটু সময় বেশি নেয়। রোজার মাস তেমন একটা রোগীও ছিল না, আর খুব ভালো লাগতেছে, পরিবেশটা খুব নিরিবিলি। এখানে যতটা পেশেন্ট আছে সবগুলোই কিন্তু অ্যালার্জির পেশেন্ট। বাট আমার মামুনিটার সাথে আমি একটু মজা করছি আর কিছু পিক নিচ্ছি। আমার মামুনিটা কত খুশি। এই তো কিছুদিন আগে আমার মামুনিটা খুবই অসুস্থ ছিল, বাট এখন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ। অলওয়েজ একটা সন্তান যদি মায়ের কাছে সুস্থ থাকে তাহলে অলওয়েজ একটা মাও কিন্তু খুবই সুস্থ থাকে। এখানে আমার বাবাটার ভিডিও করতেছি দেখে খুবই লজ্জা পাচ্ছে, কারণ ও ক্যামেরার সামনে একদমই আসতে চাচ্ছিল না, খুব লজ্জা পাচ্ছিল। আর আমি দেখে হাসছি যে তুমি কেন লজ্জা পাও, তুমি তো একটা ছেলে মানুষ, কেন ক্যামেরা দেখলে এত লজ্জা পাও। ফাইনালি আমার ডক্টর দেখানো শেষ, এখন বাসায় চলে যাব। আর মামুনিটা কিন্তু অনেক খুশি, কারণ ও বাইরে আসতে পেরে অনেক খুশি হয়। আমি যদি আমার মামুনিটাকে কোনো খোলা পরিবেশে নিয়ে যেতে পারি তাহলে অনেক খুশি হয়, কারণ ও খোলা পরিবেশ অনেক পছন্দ করে, ইজিলি বাইরের পরিবেশটাকে খুব ভালোবাসে। বাট শুধু বাচ্চা না, বড়রাও যদি বাইরের পরিবেশে যেতে পারে অক্সিজেন নেওয়ার জন্য, তাহলে দেখবেন একটা অন্যরকম শান্তি ফিল হয়। চার দেওয়ালের মাঝে থাকি, বাইরের পরিবেশটা খুবই কম পাই। একটা বিষয় খেয়াল করে কিন্তু আমরা অনেকেই দেখি যে ঢাকা শহরের পরিবেশটা অন্যরকম। আমরা হাজারটা চেষ্টা করলেও কিন্তু গ্রামের পরিবেশটা ফিরে পাই না। আর যদি রুমের থেকে বের হতে পারি তাহলে মনে হয় যে একটু কিছুটা ফিল হয়। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, নেক্সট নতুন সুন্দর ভিডিও নিয়ে হাজির হব তোমাদের মাঝে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবা আর আমার জন্য দোয়া করবে, আমি যেন প্রতিনিয়ত তোমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবা।